খেজুরের রস খাওয়ার জন্য যাচ্ছি, দেখা যাক পাই কিনা। অনেক আশা নিয়ে যাইতেছি, অনেক দূর থেকে আসছি।
আমার গুলাল তোলা রাখতে না ও নামাটা দেব তানভীর অপু ভাই।
বাইরে কি কম ভালো আছেন?
ইয়া রস এটা না, এটা এটা হাতে ধরো।
এই রস কি অনেক ভালো?
হ্যাঁ, যেটা ভালো ওটাই দিলাম বাচ্চা।
সমস্যা নাই,
এই যে এই যে এই যে এই যে এই ধর দেখো,
ওগুলো ঠিক করে দিবে, সমস্যা নেই।
কিটা জানি খাইতে চাইলো রস।
Vision by Mostafiz Apu.
হ্যাঁ হ্যাঁ, এনে ঢুকিয়া দেখমু।
এই কনকনে শীতের কুয়াশাচ্ছন্ন ভোরে নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। ইতিমধ্যে হয়তো আপনারা ভিডিওর টাইটেল দেখে বুঝে গেছেন যে আমরা আসলে কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি এবং কি করতে যাচ্ছি। আসলে আজকে আমরা যাচ্ছি খেজুরের রস খেতে। সেই সাথে আপনাদের দেখাবো গাছিরা কিভাবে ভোরে গাছ থেকে টাটকা খেজুরের রস সংগ্রহ করে। বলে রাখি যে এর আগেও আমরা একদিন রস খেতে গিয়েছিলাম, কিন্তু ভোরের আলো ফুটে যাওয়ার কারণে রস পাইনি। বলতে পারেন সেই জন্যই আজকে এতটা অন্ধকার ভোরে বের হলাম।
ডিউটি করে
মিশু
মানে খাওয়া দিছি হয়ে যাবে। কুত্তায় উঠতে দিছে আগুন। কাক বোট, এটা একটা কাক বোট। হ্যাঁ, দেরি করতো আমি। হ্যাঁ, দেরি করলি কি ক্যামেরা গুলাল তোলা রাখতে না উড়ি না
<laughs>
বললে জানকার কাম একবারে ডাইরেক্ট চল চল বিয়া করে
আওয়াজ দিত না।
অবশেষে আমরা এখন খেজুরের রস খাওয়ার জন্য যাচ্ছি, দেখা যাক পাই কিনা। অনেক আশা নিয়ে যাইতেছি, অনেক দূর থেকে আসছি। তো এই শীতের দিন দেখা যাক, আপনারা দেখতে থাকেন আর আমরা যেতে থাকি।
ও নামাটা দেব।
আসসালামু আলাইকুম দাদা, ভালো আছেন?
এই তো আল্লাহ রাখছে।
এদিকে কি সব দাম লইছেন নাকি?
কোন দিক?
এদিকে সব
না, ওদিক রস খাইতেছে যা।
এখানে।
হ্যাঁ, গাছ তো আন্দা করে, যে গাছ এমনি ধরে ধরে ওঠন যায়, আর সেই গাছ মানে জাবরায় ধরন যায়।
আরে খেজুরের রস মিষ্টি লে হুইয়া এক ঠিক আছে, ভর্তি মোবাইল
কাটা সিস্টেম আছে, ওটা সহজ হয়ে গেল, পিছলা।
না, এই এই এটা তো উঁচু মজা আছে।
আরেক শহরে যা।
সেল বাঙালি করছেন না, না দুধ লইছেন?
শ্যাওলা ধরে এত পিছলে হয়েছে।
দুধ আনছেন?
না আমি গরই তানবীরে তানবীরে অপু ভাই
খাই ওই আমরা রস লেগে বাইরে খেছি। কম ভালো আছেন?
ইয়া রস এটা না, এটা এটা হাতে ধরো,
এই ধরনের I high.
ধরো।
হ্যাঁ
হ্যাঁ, যেটা ভালো ওটাই দিলাম।
আবার কেন আমরা ভাই এলাকার রোডে গাড়ি এটা
এই রস কি এটা অনেক ভালো?
হ্যাঁ, যেটা ভালো ওটাই দিলাম বাচ্চা।
সমস্যা নাই,
আর যদি গেল কারণ এর তো একটা নেব, তাও নিতে পারবেন।
সমস্যা নাই। এই দেখেন ভাইয়া
এটা কি ভালো না?
হ্যাঁ, ওটা ভালো।
মানে ভালো এটা কইছে।
ফাইনালি আমরা রস নিয়ে নিলাম, এখন দেখা যাক, টেস্ট করব।
শীতের সকালে খেজুরের রস রস না খেলে কি আর হয়?
শীতের সকালে
খেজুরের রস না খেলে কি আর হয়?
আসলেই আসলেই শীতের সকালে খেজুরের রস না খেলে কি আর হয়? শীতের সকালে সূর্য ওঠার আগেই গাছিরা গাছ থেকে রসের হাঁড়ি নামাতে ব্যস্ত হয়ে পড়েন। কুয়াশা ঘেরা সকালে গাছিদের কাঁধে করে হাঁড়ি ভরা রস নিয়ে যাওয়ার মনোমুগ্ধকর দৃশ্য গ্রামীণ Bangladesh ছাড়া আর কোথাও দেখা যায় না। এই ছবি মনে করিয়ে দেয় রং তুলিতে আঁকা শিল্পীর এক মনোরম চিত্রকর্মের কথা। এই যে দেখেন কি অসাধারণ ভিউ। এখনো এই যে এদিকে প্রচুর খেজুর গাছ, আমরা অনেক দূর থেকে আসছি। দেখেন আপনাদেরকে এখনই দেখাবো যে অনেক মানুষ এত দূর থেকে আসছে, মানে খেজুরের রস খাওয়ার জন্য। এখানে এত পরিমাণে মানুষ, মানে অবিশ্বাস্য।
কইছেন আপনি আয়ো
হ্যাঁ, এই যে এই যে এই যে এই যে এই ধর দেখো, এটি দাও, সেটি দাও।
হ্যাঁ নিয়ে গেছে
কোনটায় উঠাবি? কোন গাছে উঠাবি?
নিব এনতে নিব। কোনটা এটা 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 লয়ে লইছি।
কিটা জানি খাইতে চাইলো রস। না, আমরা লয়ে যাবো।
ওই ভাই ওই
ওরা আলাদা।
ফাইনালি আমরা হচ্ছে খেজুরের রস পাইলাম। অনেক কষ্ট করতে হয়েছে, কারণ অনেক সকাল সকাল নাকি এগুলো শেষ হয়ে যায়। তো আমরা চেষ্টা করছি যতটা আর্লি আসা সম্ভব। আমরা আমাদের মতো করে ভোরবেলা যখন অন্ধকার ছিল, আপনারা তো দেখলেন, তখন কিচ্ছু দেখা যায় না, ওই সময় আমরা আসছি আমরা আসছি এবং আমাদের উদ্দেশ্য ছিল আজকে আমরা যেভাবেই হোক খেজুরের রস খাবো, এবং ফাইনালি পাইলাম এইরকম একটা ই দিয়ে। তো দেখতে একটু অন্যরকম মনে হইলো, বাট এটা কিন্তু পরিষ্কার, আমরা কিন্তু এটা থেকেই
এটা ছাড়ো না করলাম নাহলে পাইতাম না।
ছাড়লি শেষ, ছাড়লে মনে করো শেষ।
খাবো আর কি। এই যে দেখেন ঠিক এই যে এরকম।
কয় লিটার এটা?
পাঁচ লিটারের বোতল না চার লিটারের বোতল?
আরে রাত্রে
রসের সুন্দর তো
কি এডি সময় না খেলে মিষ্টি হয় না নাকি?
না না, এইটাই রসের
যে বাঁশ দিয়ে বাঁধা আছে, যেগুলো দিয়ে উঠতে হয়, এবং প্রত্যেকটা খেজুর গাছেই কম বেশি এরকম রস মানে সংগ্রহ করার জন্য ওদের প্রক্রিয়াগুলো ওরা ই করে রাখছে। দেখেন আপনারা, এখানে প্রত্যেকটা খেজুর গাছ থেকেই রস সংগ্রহ করা হয়। তো অনেক জায়গা থেকে অনেকেই আসে, যে বাইক টেক নিয়ে আসছে দূর দূরান্ত থেকে। সবার একটাই উদ্দেশ্য, খেজুরের রস খাবে। তো আমরাও চলে আসছি আজকে খেজুরের রস খাওয়ার জন্য। কই রস কই? বাংলা অগ্রহায়ণ মাস থেকে সাধারণত রস সংগ্রহ করা শুরু হয় এবং চলে ফাল্গুন মাস পর্যন্ত। তবে পৌষ ও মাঘ মাসে সবচেয়ে বেশি রস পাওয়া যায়, কারণ এই দুই মাসে শীতের প্রকোপ সব থেকে বেশি। আবহাওয়া যত ঠান্ডা থাকে রস তত বেশি পাওয়া যায়। তাপমাত্রা বাড়ার সাথে সাথে রসের পরিমাণটাও কমতে থাকে।
আপনাকে চ্যানেলের নাম কি?
Vision by Mostafiz Apu.
হ্যাঁ হ্যাঁ, এনে ঢুকে দেখমু কি অবস্থা। এটা তো সব কি এর ফেসবুকে যাইবো নাকি?
ফেসবুকে, ইউটিউবে দুই জায়গায় পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
কুয়াশা ঢাকা পরিবেশ, খুব ভালো লাগছে।
খেজুরের রসটা কেমন লাগছে ইয়াসিন?
ভালো।
আমার তো জিভের মধ্যে আটকায় আছে।